আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনারা ভালো আছেন। আজকে মাননীয় প্রধান উপদেষ্টা একটা বক্তব্য প্রচারিত হয়েছে এবং একই দিনে উনি এনসিপির যে আহ্বায়ক নাহিদ হোসেন তার সাথে বৈঠক করেছেন এবং ওই বৈঠকের একটা ছবি ইতিমধ্যে অনলাইন দুনিয়ায় ভাইরাল হয়েছে। এই বিষয়গুলো নিয়ে আমার আজকের এই ভিডিওটি, পাশাপাশি প্রাসঙ্গিক অন্যান্য বক্তব্য থাকতে পারে, আশা করি আপনারা শুনবেন এবং সম্ভব হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বক্তব্য প্রচারিত হয়েছে। সেই বক্তব্যে উনি যে গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী ফেব্রুয়ারি 12 তারিখে, সেই গণভোটে হা ভোটের পক্ষে উনি ভোট চেয়েছেন। আপনারা জানেন, এই যে গণভোটটা নিয়ে এমনিতে বিতর্কিত আছে এবং উনি বলছেন সর্বসম্মতিক্রমে এই গণভোটের যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনা তৈরি হয়েছে। কিন্তু আমরা এর আগে দেখেছি গণভোটের যে প্রস্তাবনা, সেখানে চারটা প্রস্তাব রাখা হয়েছে, কিন্তু উত্তর একটা, উত্তর একটা। এই প্রস্তাবগুলো নিয়ে আমরা অনেক কথা শুনেছি, অনেক নিউজ আমরা দেখেছি, সেখানে দেখা গেছে এই সমস্ত প্রস্তাব নিয়ে যথেষ্ট দ্বিমত ছিল। আমি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, এই যে প্রিন্স সাহেবের বক্তব্য কিছুক্ষণ আগে শুনলাম, সেখানেও উনি বলেছেন ওনাদের দ্বিমত ছিল ঐক্যমত্য কমিশনে, কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন সর্বসম্মতক্রমে। আমি সর্বসম্মত ক্রমে কিনা সেখানে যাব না। আমি আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশে দলীয় সরকারের অধীনে যতগুলো নির্বাচন হয়েছে, প্রত্যেকটা নির্বাচন বিতর্কিত ছিল এবং প্রভাবিত ছিল, সরকার কর্তৃক নিয়ন্ত্রিত, প্রভাবিত এবং বিতর্কিত। এই দলীয় সরকারের বাহিরে আমাদের কয়েকটা নির্বাচন হয়েছে, 91, 96 12 জুনের নির্বাচন, 2001, এই তিনটা নির্বাচন হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। আর একটি নির্বাচন হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে, যার উপদেষ্টা ছিলেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ফখরুদ্দিন সাহেব। তো এই নির্বাচনগুলাকে মোটামুটি নিরপেক্ষ ধরা হয়, মোটামুটি না, নিরপেক্ষ ধরা হয়। যদিও জাতীয় পার্টির প্রত্যেকটা নির্বাচনে আপত্তি আছে, আপত্তি থাকাটা যৌক্তিক ছিল, কারণ জাতীয় পার্টিকে অন্যান্য দলের মতো সমান সুযোগ সুবিধা দেওয়া হয় না এবং মাঠ, নির্বাচনের মাঠ জাতীয় পার্টির জন্য লেভেল প্লেইং ফিল্ড ছিল না। জাতীয় পার্টিকে প্রতিকূল অবস্থার মধ্যে নির্বাচন করতে হয়েছে, করতে হয়েছে। কিন্তু সরকার যে নির্বাচনে এঙ্গেজ থাকে, সম্পৃক্ত থাকে এবং সরকার নিজেদের স্বার্থ থাকে মনে করে এবং তাদের কোনো আচরণ এবং তাদের কোনো পক্ষপাতিত্ব থাকে, সেই নির্বাচনগুলো নিরপেক্ষ হয় না। বাংলাদেশে ইতিপূর্বে আরও দুইটা গণভোট হয়েছে। একটা গণভোট হয়েছে জিয়াউর রহমানের শাসনকালে, আরেকটা গণভোট হয়েছে হুসেইন মোহাম্মদ এরশাদের শাসনামলে। এই দুইটা গণভোটে নিয়েও অনেকটা বিতর্ক আছে, কত কত পার্সেন্ট জনগণ ভোট দিয়েছে, কিন্তু কত পার্সেন্ট ভোট দেখানো হয়েছে, সেখানে বিতর্ক আছে। আজকে এই বিতর্কটা আরও উসকে দিলেন প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা। কীভাবে উসকে দিলেন? বর্তমান সরকার যদি নিজেদেরকে অন্তর্বর্তীকালীন সরকার মনে করে, তাহলে ওনারা রেফারির ভূমিকা থাকবেন। ওনারা কোনো দলীয় বক্তব্য অথবা দলীয় পক্ষপাতিত্ব করবেন না এবং ওনারা যে প্রস্তাবনা দিয়েছেন সেই প্রস্তাবনার ব্যাপারে ওনারা নিরপেক্ষ থাকবেন, যেহেতু ওনারা নির্দলীয় ব্যক্তি এবং অন্তর্বর্তীকালীন সরকার। ওনারা যে প্রস্তাব তৈরি করেছেন সেই প্রস্তাবটা ওনারা জনগণের মাঝে ছেড়ে দিয়েছেন। এই প্রস্তাবগুলা জনগণ গ্রহণ করে কি করে না, যদি জনগণ গ্রহণ করে তাহলে আগামীতে যেই সরকার ক্ষমতা আসবে অথবা যেই দল ক্ষমতা আসবে তারা এটা অ্যামেন্ডমেন্ট করে সংসদের মাধ্যমে প্রতিস্থাপিত করবে। আর যদি না ভোট বিজয়ী হয় তাহলে সেটা আপনা আপনি বাতিল হয়ে যাবে। এখন এই ক্ষেত্রে, এই নির্বাচনের ক্ষেত্রে বর্তমান যে সরকার, সে সরকারটা অন্তর্বর্তীকালীন সরকার এবং বলা যায় উনি রেফারির ভূমিকা শুধু পালন করবেন। এখন রেফারি যদি এই গোল দিয়ে দেন অথবা গোল দেওয়ার চেষ্টা করেন, তাহলে এই খেলাটা নিরপেক্ষ থাকলে কোথায় অথবা স্বচ্ছ থাকলে কোথায়? আমরা দেখেছি যে বিভিন্ন সময়ে মাঠে যখন খেলা হয় রেফারিরা নিরপেক্ষ থাকেন এবং যেটা ফাউল হয় সে ফাউলটা ধরেন, যেটা সঠিক হয় সেভাবে ওনারা বাঁশি বাজান। এখন আমরা দেখতেছি বাংলাদেশে অনেকগুলো ফাউল হয়েছে, কিন্তু সেখানে সরকারের ওই ধরনের ভূমিকা দেখা যায় না। রেফারির মতো যে ভূমিকাটা থাকা দরকার সরকারের সেটা দেখা যায় না। আজকে দেখা গেল সরকার নিজেই গোল দেওয়ার চেষ্টা করলেন। এখন সরকার যেই প্রস্তাবনা তৈরি করছে এটা তো সরকার নিজে তৈরি করে না, উনি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে, এই সরকার বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কথা বলছে, বিভিন্ন রাজনৈতিক দল যে সমস্ত প্রস্তাবনা দিছে তার মধ্যে যেগুলো গ্রহণযোগ্য মনে হয়েছে সেগুলোকে কাটছাট করে চারটা সুপারিশ করা হয়েছে। এখন এই প্রস্তাবগুলো তো সরকারের প্রস্তাব না, এই প্রস্তাবগুলো হইল যে রাজনৈতিক দলসমূহের সাথে সরকার আলোচনা করেছেন সেই সমস্ত রাজনৈতিক দলসমূহের, এবং ওই দলসমূহ প্রতিশ্রুতি দিয়েছে তারা যদি ক্ষমতা আসে তাহলে প্রস্তাবনা তারা আইন আকারে সংবিধানে সন্নিবেশিত করবে। কিন্তু এই ক্ষেত্রে তো সরকার রেফারি ভূমিকা থাকবে, কিন্তু এখন এই আমাদের সরকার বাহাদুর নিজেই গোল দেওয়ার চেষ্টা করছেন। যদি সরকার বাহাদুর গোল দেওয়ার চেষ্টা করেন অথবা গোল দিয়ে দেন তাহলে তো সে অতীতের মতো হবে, যেরকম জিয়াউর রহমানের শাসনামলের হা ভোট না ভোট এবং হুসেইন মোহাম্মদ এরশাদের সময় হা ভোট না ভোট এবং দলীয় সরকারের যেই অধীনে যে সমস্ত ভোটগুলো হয়েছে সে ধরনের। দলীয় সরকারের অধীনে কখনো বাংলাদেশে স্বচ্ছ ভোট হয়েছে এমন রেকর্ড আমরা দেখি না। এমনকি স্থানীয় নির্বাচনও সরকারের একটা প্রভাব সবসময় কাজ করছে এবং সরকারের প্রভাবটা যেদিকে থাকে, প্রশাসন সেদিকে কাজ করে এবং প্রশাসন সেভাবেই মেটিকুলাস করে এবং একটা রেজাল্ট তৈরি করে, জনগণের সামনে উপস্থাপন করে। এছাড়া তখন জনগণ দেখে দেখে দেখা ছাড়া অন্য কিছু করার সুযোগ থাকে না। সেই ধরনের আরেকটা অবস্থা তৈরি হয়েছে বর্তমান সময়, যে আমাদের মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, ওনার আজকের এই গোল দেওয়ার চেষ্টা করাটা, এবং আমার মনে হয় উনি এই গণভোটে একজন পক্ষ হয়ে, উনি রেফারি হলেও পক্ষ হয়ে গোল দেওয়ার চেষ্টা করবেন এবং এত জাতি আমি মনে করি আতঙ্কিত। জনগণের যে জনমত, সেই জনমতটা প্রতিফলিত হবে না। একই সাথে আজকে এনসিপির যে আহ্বায়ক নাহিদ হোসেন নাহিদ ইসলাম, তার সাথে যে বৈঠক হয়েছে, আপনারা দেখবেন ওনাদের যেই চেয়ারটা পাশাপাশি যেভাবে হয়েছে, আমার কাছে মনে হচ্ছে এটাকে আগামী চিত্র কিনা, একজন প্রধানমন্ত্রী হবেন, একজন রাষ্ট্রপতি হবেন। চেয়ার সাজানোটা আমার কাছে এরকমই মনে হয়েছে। পিছনে প্রধান উপদেষ্টার একটা পতাকা, বাংলাদেশের একটা জাতীয় পতাকা, দুইটা পতাকা রাখা হয়েছে এবং দুইটা পতাকার সামনে দুইটা চেয়ার রাখা হয়েছে। যমুনায় এইভাবেই রাখা হয়েছে। আমরা সাধারণত দেখি রাষ্ট্রপতির সাথে যদি প্রধানমন্ত্রীর বৈঠক হয়, সেক্ষেত্রে প্রধানমন্ত্রীর রাষ্ট্রপতির একটা পতাকা থাকে, পাশাপাশি জাতীয় পতাকা থাকে এবং সেখানে বৈঠক হয়। আমরা এর আগে যতগুলো বৈঠক দেখেছি, প্রত্যেকটা বৈঠকে আমরা দেখছি জাতীয় নেতৃবৃন্দের সাথে প্রধান উপদেষ্টার যে বৈঠক, এখানে একটা ভিন্ন চিত্র। কিন্তু নাহিদ ইসলামের সাথে আজকে যে বৈঠকটা, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সাথে আজকে যে বৈঠকটা, এই বৈঠকটা আগের যে বৈঠকগুলো হয়েছিল তার চাইতে ব্যতিক্রম। আমার কাছে মনে হয়েছে অনেকটা বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের রাষ্ট্রপতি অথবা বাংলাদেশের প্রজাতন্ত্রের গুরুত্বপূর্ণ দুইজন ব্যক্তি যারা এই আলোচনাটা করছেন। এবং এই প্রধান উপদেষ্টার যেই পতাকাটা, কার্যালয়ের যে পতাকাটা, সেই পতাকাটা সামনেই নাহিদ হোসেনের চেয়ারটা এবং বাংলাদেশের যে জাতীয় পতাকা তার সামনেই মাননীয় প্রধান উপদেষ্টার চেয়ারটা এবং ওনারা দুইজন ওইভাবে বসতেন। এখন এই ছবিটা অনলাইন দুনিয়ায় ভাইরাল হয়েছে। আমি বাংলাদেশের যে সাবেক সংসদ সদস্য এবং বর্তমান সময়ে যথেষ্ট আলোচিত এই টকশো করেন, রাজনৈতিক ব্যক্তিত্ব এবং টকশো ব্যক্তিত্ব গোলাম মাওলা রনির একটা ফেসবুক পোস্টে আমি সেই ছবিটা দেখেছি এবং গোলাম মাওলা রনি এই বিষয়ে প্রশ্ন তুলেছেন, আসলে এটা ভবিষ্যতের ইঙ্গিত কিনা, এবং যারা মনে করছেন এই ভবিষ্যতে জনগণের ভোটে নির্বাচিত হবেন, ক্ষমতা যাবেন, প্রধানমন্ত্রী হবেন, রাষ্ট্রপতি হবেন, জানি না এই ছবিটা সেখানে বাধাগ্রস্ত করবে কিনা, আগামী চিত্রটা এই ছবিটার মতো হবে কিনা, জনগণ এরকম একটা আতঙ্ক করছে। সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা আজকে দুটো বিষয় আমাদের কাছে মনে হচ্ছে এটা দলীয় প্ল্যাটফর্মের মতোই উনি একটা ব্যবহার করছেন এবং ওনার যেই ডিজাইনটা, সেই ডিজাইনটা জাতির সামনে উপস্থাপন করছেন। আপনাদের কোনো এই বিষয়ে প্রশ্ন থাকলে অথবা মতামত থাকলে আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ সবাইকে সবাইকে ভালো রাখুন এবং সবাইকে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।